তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো মাংস। মাংসটা আমি একটু হলুদ, লবণ আর পেঁয়াজ দিয়ে হালকা করে একটু কষে নিয়েছি। অল্প কয়েকটা মাংস দিলাম। আর দেখুন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। দিয়ে এটা আমি এবার একসঙ্গে মিক্সড করে নেব। দেখুন মাংস, পেঁয়াজ, আদা, রসুনও দিয়েছিলাম, দিয়ে আমি এটা মিক্সড করে নিয়েছি। এবার দেখুন এই গামলার মধ্যে দিয়ে দিলাম। দেখুন এখানে নিয়েছি একটু আমি কাঁচা লঙ্কা, একটু পেকে গেছিলো, একটু মিক্সারে মিক্সড করে নিয়েছি। একটু দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, ভেজে গুঁড়ো করে রাখা। ঝালটা আপনাদের পরিমতো পরিমাণ মতো দেবেন। এবার দেখুন দিয়ে দিচ্ছি এর মধ্যে জালি জালি পুঁই শাকের পাতা। এগুলো আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি এরকমভাবে। দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা, একটু জিরা আর গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলা, যেহেতু মাংস দেওয়া আছে একটু হলুদ। সবশেষে দিয়ে দিলাম লবণ। লবণটা না দিলে যতই মশলা দেওয়া না কেন তরকারির কোন কোনো স্বাদই আনতে পারবে না। তো লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন একটা সেদ্ধ আলু, ছোটো সাইজের একটা সেদ্ধ আলু। আলুটা দিলাম, দিলে ভালো টেস্টফুল হবে। সবশেষে দিয়ে দিচ্ছি একটু বেসন। দেখুন এটা একসঙ্গে জয়েন্ট করার জন্য দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, অল্প করেই দিয়েছি বেসনটা। দেখুন মাখাটা ঠিক এরকমই হবে, খুব নরমও না খুব শক্তও না, এরকম ভালোভাবে মেখে নিতে হবে। নিয়ে এবার আমি দেখুন কি করছি, কড়াই বসে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবার দেখুন আমি এগুলো কড়াইয়ের মধ্যে বড়া আকারে দিয়ে দেবো। দেখুন আমি একটা একটা করে কড়াইয়ে তেলের মধ্যে সব বসিয়ে দিয়েছি সুন্দর করে। দেখুন লাল করেও ভাজাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আমরা কিন্তু পুঁইশাক সাধারণত মাংস দিয়ে খেয়ে থাকি। আজকে বানিয়েছি পুঁইশাকের পাতা দিয়ে মাংসের চপ, অর্থাৎ মাংস দিয়ে পুঁইশাক পাতার চপ। আজকের বানিয়েছি মাংস দিয়ে পুঁইশাক পাতার চপ। তো বন্ধুরা আপনারা যদি বানাতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কেমনভাবে বানাবো।